নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন ও সুস্থ আছেন। আমার একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা আমার ভাসুরের ছেলে, ওর কুড়িতম জন্মদিন। আর ওই সবুজ জামা পরে যে ছেলে বাচ্চাটি রয়েছে সেটা তো আমার ছেলে, সেটা আপনারা জানেনই। যাই হোক, এখানে বেশিরভাগ স্টুডেন্ট আর বেশি আর কিছু অল্প কজন হলো আত্মীয় পরিজন। দুপুরবেলায় কেকটা কাটা হচ্ছে তার একটাই কারণ, যেহেতু দুপুরবেলা নেমন্তন্ন ছিল, দুপুরবেলার পর যেহেতু সবাই বাড়ি চলে যাবে, সন্ধে পর্যন্ত কেউ থাকবে না, তাই জন্য দুপুরবেলায় কেকটা কাটা হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার ব্যাচ বসানো হয়। ওটা করতে গিয়ে একটু সাড়ে তিনটেও বেজে গেছিলো। সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এরপরে দুপুরবেলা খাবারের ব্যাচ বসিয়েছিল। এটা সেকেন্ড ব্যাচ, আগে একটা ব্যাচ উঠে গেছে, সেই সময় আমি ভিডিওটা নিতে পারিনি। ঘরে অল্প কজন আত্মীয় পরিজন এবার স্টুডেন্টদের নিয়েই অনুষ্ঠানটা করা হয়েছিল। যিনি রান্না করছিলেন উনি দুপুর দেড়টার মধ্যে সব রান্না কমপ্লিট করে দিয়েছে, যাতে দুটোর থেকে ব্যাচ বসানো যায়, কিন্তু এই কেক কাটার পর্বের জন্য একটু লেট হয়ে গেছে। এখানে বাচ্চাদের কোনো অনুষ্ঠান পারপাসে আপনারাও হয়তো দেখে থাকবেন, বিয়ে বাড়ি বা কোনো অকেশনাল কোনো কিছু অনুষ্ঠানে বাচ্চারা কীভাবে যে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে বেড়ায় তার কোনো মানে খুঁজে পাবেন না। তাদেরকে কোনোভাবে বসাতেও পারবেন না, কিছুই পারবেন না। আর একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে চিনুক বা না চিনুক, তাতে খেলা ঠিক তাদেরকে চিনিয়ে দেয়। এরা বোঝে যে এ এর সাথেই খেলবে। এদের খেলা দেখতেও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ,
এটা একটু মজা করেই ভিডিওটা নিলাম, আপনারা কিন্তু কেউ মনে কিছু মনে করবেন না।
আমার বউকে একটু নিয়ে নাও না, youtube বলছে আমার বউকে একটু নিয়ে নাও না।
মানে এই যে ছেলেটি গান গাইছে ও কিন্তু বাঙালি নয়,
তা লালু কি যেন গানটা গাইছিলে আরেকবার গা। দীপু দীপু
এত গন্ধ যে ছড়ায় আমার মায়ের পায়ে পড়িয়া ফুটলো উঠনা ফুটে মন।
কালিমার ভক্ত থাকলে তোকে বাড়িতে খুঁজে এসে পেটাবে।
কিছু মনে করবেন না ওর গানে। খেতে বসে গেছি তখন বিকেল পাঁচটা মতন বাজে। মেনুতে ছিল বাটারফ্লাই, ভেটকির ফিশ বাটারফ্লাই, ডাল, বেগুন ভাজা, মাছ, মাটন। মাটনটা কিন্তু বেশ নরম হয়েছিল। আর রান্নার ঠাকুরের হাতে সত্যিই ক্যাপাসিটি আছে, মানে এত সুন্দর নরম করেছিল মাংসটা, মানে বলার মতন না। আর খুব তাড়াতাড়ি রান্না করেছিল, খুব পাঞ্চুয়াল ছিলেন উনি, আর খুব তাড়াতাড়ি রান্নাও করেছিলেন। মানে তার মধ্যে এত সুন্দর নরম হওয়া মানে সত্যি অবিশ্বাস্য। আর লাস্ট পাতে চাটনি আর পাঁপড়ের বন্ধুত্ব তো জানার কথা।
প্রতিটি মানুষের বন্ধুত্ব যেন চাটনি পাঁপড়ের মতন হয়, কেউ কাউকে ছাড়া যাতে চলতে না পারে। নরেন গুড়ের রসগোল্লা আর সন্দেশ, এই মিষ্টি এসেছিল ভদ্রেশ্বর থেকে। দেখুন কি সুন্দর পড়ন্ত সূর্য দেখতে দেখতে দুপুরের খাবারটা সেদিনকে শেষ করেছিলাম বিকেল পাঁচটায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল।